শুভ সকাল। তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আমি কি কাজ করব সেটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তা দেখা যাক কী কাজ করি আর কি শেয়ার করি, ঠিক আছে? ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কী হচ্ছে না হচ্ছে। চলো ভিডিওটা আরম্ভ করা যাক, তাই তো? তা আমি তো আজকে দেখাবো সন্দেশ আইটেম ভাবছি, তা চলো ভিডিওটা দেখো।
নিয়ে চলে এলাম গুড়ের সন্দেশ। তা আজকে তোমাদের দেখাবো গুড়ের আর সাদা, ঠিক আছে? তা গুড়ের সন্দেশ একটু মালিশ দিয়ে দিই। আর হ্যাঁ, গুড়ের সন্দেশে কোনো সেন্ট দেওয়া লাগবে না, এমনি প্লেন দেওয়া হবে, কেন গুড় সেন্ট দেওয়া আছে তো তার জন্য। আর সন্দেশটা আমার পাকটা এত নরম হয়ে গেছে, মানে বিচ্ছিরি পাকটা নরম হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। দেখা যাক যেটা পারি সেটা তোমাদের শেয়ার করবো। সন্দেশটা প্রচণ্ড নরম হয়ে গেছে অবশ্যই। তা আমি গোছ কেটে নিচ্ছি। আমার প্রায় পাঁচ হ্যাঁ বারো টাকা দামে গোছটা হবে। তারপর আমি ছোটো করে নিলাম, এটা ছোটো সাইজ গোছ কাটছি, কেন দুটো একসাথে দেবো তো, মানে সাদা একদিকে গুড় একদিকে থাকবে, ঠিক আছে? তাই জন্য গোছটা এটা ছোটো করে নিচ্ছি। সাদা সন্দেশ নিয়ে চলেছি, আর গুড়টা হয়ে গেছে দেখতে পাচ্ছ। একটু আমি হালকা সেন্ট দিয়ে দেবো, একটু সাদাটা দিয়ে দিলাম সেন্ট, হালকা হালকা সেন্ট দিয়ে দিচ্ছি সাদাটা। তারপর আমাকে মালিশ করতে হবে, ঠিক আছে? একটু মালিশ করে নিই, সাদাটা একটু মালিশ করে নিচ্ছি ভালো করে। সাদা হয়ে গেছে, আমাকে কি করতে হবে, এই কাপ কাপ আমাকে ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? এটা একটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কাপ কটা ছাড়িয়ে নিলাম আমি। এবার তোমাদের কি করতে হবে, একটা সাদা নিতে হবে, একটা গুড় নিতে হবে, ঠিক আছে? তা এরকম তোমরা দেখে নেবে, যদি গোশটা যদি বড় হয় একটু কেটে বাদ দিয়ে দেবে এরকম, দেখতে পাচ্ছ এরকম বলের মতো। এবার তোমরা যদি বড় নিতে পারো, আমি গোল মানে লম্বা করবো, ঠিক আছে? একদিকে সাদা থাকবে, একদিকে গুড় থাকবে, ঠিক আছে? তাই এরকম তোমরা নেবে, প্রত্যেকটা করবে এরকম, একদিকে সাদা একদিকে গুড়। কোনো রকম কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? এবার তোমাদের কি করতে হবে, তোমাদের দেখাচ্ছি আমি কি করতে হবে। সেটা হচ্ছে তার কেশর রং নিয়ে নিয়েছি আমি। তাই কেশর রং নেওয়ার পর তোমাকে একটা চাকু নিতে হবে, যে এই চাকু দিয়ে হালকা কেশর অংশ তোমরা দেখতে পাচ্ছ এরকম সন্দেশ হয়েছে আমার, ঠিক আছে। তা সন্দেশটা শুধু গুঁড়ে দিয়েছি, আর পেস্তা মেস্তা কিছুই দিই নাই, তা এমনি প্লেন দিয়ে দিয়েছি। তো সন্দেশটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে।